শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ আমার সন্ধ্য সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং আমার প্রিয় ভাইয়েরা আসসালাম আলাইকুম আহমতুল শুরুতেই আল্লাহ তালা শুক্রিয়া আদায় করছি যে মহান রব দীর্ঘ একুশ বছর পর আমাদেরকে আজকের হত্যার বিচারের দাবিতে প্রকাশ্যে হাজার হাজার মানুষের সমাবেশে উপস্থিত হওয়ার তফফিকে নাত করলেন সেই বাহুদের দরবারে শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ তার নাম ছিল গাজী আবু বকর সিদ্দিক গাজী ছিলেন তিনি পারিবারিক দেয়া নাম কিন্তু গাজী নামে তিনি সন্তুষ্ট ছিলেন না তিনি হতে চেয়েছেন শহীদ আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করেছেন আমরা এটাই দোয়া করি আজকাল হাজার মানুষের উপস্থিতিতে তার সন্তানকে সামনে নিয়ে আমরা এডভাই করি রবুল আলমী তুমি তাকে জান্নাতে আলা মাকাম দান করো শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা তাকে দান করো প্রিয় ভাইরা তাকে দু সালের তেসরা মার্চ হত্যা করা হয়েছে শহীদ করা হয়েছে তাকে যেভাবে শহীদ করা হয়েছে আমার মনে পড়ে আমার সম্মানিত পিতা ভাবে একইভাবে হত্যা করার জন্য চেষ্টা করা হয়েছিল এইভাবে দুই হাজার চার সালে তেসর মার্চ তার প্রতি যেভাবে বোমা নিক্ষেপ করা হয়েছিল আমার সম্মানিত পিতা শহীদ আল্লামা সাইদিবের প্রতি উনিশশো বাহাত্তর সালের পাপ নয় পুষ্প পড়ায় তিনি একটি মাহফিল করছিলেন সেই মাহফিলে তাকে সরাসরি গুলি করা হয়েছিল। কিন্তু সেই গুলিতে একবার পাশে থাকা পুষ্প পড়া আলিম মাদ্রাসার প্রিন্সিপাল নুরুল্লাহ সম্ভবত নাম তিনি শহীদ হয়ে গিয়েছিলেন উনিশশো সালে তৎকালীন বি সরকার ক্ষমতা থাকা অবস্থায় পান্তবতার একটি সিরাত মাহফিল আব্বাকে লক্ষ্য করে সরাসরি গুলি করা হয়েছিল আর দুই হাজার সালে যখন শহীদ আবু বকর সিদ্দিককে গুলি করা হয় বোমা করে শহীদ করা হয় তখনও বিএনপি সরকার ক্ষমতায় ছিল ভাইরা তারা চেয়েছিল শহীদ আবু বকর কণ্ঠকে স্তব্ধ করে দিতে তারা মনে করেছিল আবু বকর সিদ্দিকের কণ্ঠ স্তব্ধ করে দিতে পারলে বাংলাদেশ থেকে কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাবে তা কি হয়েছে তা হয়েছে তা কোনদিন হবে বরং এক শহীদ আনুমত সিদ্দিকের এখন হাজার শহীদ আবুমত হয়েছে ঘরে ঘরে আবুমতর সিদ্দিকের জন্ম হয়েছে ভাইরা শহীদ আবর সিদ্দিককে যারা হত্যা করলো যারা নীল করলো সহযোগিতা করলো পরামর্শ দিল অর্থের যোগান দাতা যারা ছিল তারা এই সমাজে আছে হয়তো কেউ মারা গেছে কিন্তু বাকিরা তো আছে বাকিরা আছে তাকে কারা হত্যা করেছিল তাকে হত্যা কেলেছিল তাই যারা মনে করেছিল শহীদ আলুকর স্মৃতিক যদি পার্লামেন্টে যেতে পারেন তাহলে পার্লামেন্টে তিনি ইসলামের আইন কায়নে সংগ্রাম করবেন সেই তাই কল্পিত ভাবে শাহী না ওপর সিদ্দিকে হত্যা করেছে তারা এখনো আছে আমরা এখনো দেখতে পাই আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে কিন্তু আওয়ামী লীগের প্রেতাত্মা বাংলাদেশে আছে এখনো দেখতে পাই আওয়ামী লীগের মতো কোরআনের মাহফিলে এক শ্রেণীর লোক বাধা দেয় হক কথা বলতে বাধা দেয় আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই আল্লাহ হস্তায় কোরআনের সঙ্গে বেয়া করবেন না আনন্দের সঙ্গে বেয়াদি করবেন না চরম পরিণতি হয়েছে আপনাদের ওই পরিণতি আমরা আমরা শহীদ আমাকর সিদ্দিক সহ আমাদের শহীদ নেতৃবৃন্দের সকলের হত্যার বিচার চাই আমাদের শহীদ নেতৃবৃন্দের ব্যাপারে তারা অভিযোগ তুলেছিল তারা নাকি যুদ্ধ অপরাধ করেছে একাত্তরে তারা নাকি নারী ধর্ষণ করেছে তারা নাকি হিন্দুদের সম্পত্তি লুটপাট করেছে একটি সাক্ষীও তারা প্রমাণ করতে পারে নাই একজন মুক্তিযোদ্ধার সাক্ষীকে তারা আদালতে হাজির করতে পারে নাই তারা বলছে তারা যুদ্ধ অপরাধ করেছে আমল ወলছি তারা এক অপরাধ করেছে আমরাও বলছে অপরাধ করেছে তাদের সেই অপরাধের কথা পবিত্র কোরআনে লেখা আছে তারা কি অপরাধ করেছিলেন তারা কোরআনে বলেছে আমা লাকা মুমিনহুম ইল্লা আইয়ুন নবি আল্লাহ আলিজ্জি আলিদ তারা সেই অপরাধ করেছিল যে তারা তাদের সব প্রসঙ্গিত আল্লাহর উপর ইমান এনেছিল তারা আল্লাহর তিন আল্লাহর জমিন قائم করার আন্দোলন করেছিল এই অপরাধ তারা করেছিল তারা যে যুদ্ধ অপরাধের অভিযোগ তুলেছে এটি ছিল ভারতের সাজানো একটি নাটক এটি ছিল একটি প্রহাসন ওই ট্রাইব্যুনাল ছিল একটি ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল ভারতের নির্দেশে পরিচালিত একটি ট্রাইব্যুনাল সেই ট্রাইব্যুনাল আমরা সাক্ষী হাজির করতে পারিনি আপনাদের এই এলাকার গর্বিত সন্তান গাজী তামিম তার জ্বলন্ত সাক্ষী এই গাজী তামিম আমাদের স্নেহের এই গাজী তারিম আল্লামা সাইদের মামলার একজন সম্মানিত আইনজীবী ছিলেন একই সাথে তিনি শহীদ আমাদের তিনি আইনজীবী ছিলেন তিনি সাক্ষী আমরা একজন সাক্ষীকে আদালতে তুলতে পারি নাই সঠিক ভাবে আমাদের একজন সাক্ষীকে আদালত থেকে তারা অপহরণ করেছিল নিশ্চয়ই জানা আছে সুতরাং আজকে দিন এসেছে আল্লাহ দয়া করে একটি দিন আমাদেরকে দিয়েছেন আমরা এই দিনে শহীদ করছে দিক সহ আমাদের সকল শহীদের হত্যার বিচার চাই আপনারা চান না চান না তোরা কিভাবে ভাইরা আমরা কিভাবে এই হত্যার বিচার করব। আমরা কি তাদের মতো সন্ত্রাসী কর্মকাণ্ড করবো মিথ্যা মামলা দিব মিথ্যা সাক্ষী দিব না তাহলে কিভাবে করব? শহীদ আলকর সিদ্দিক দল করতেন দল করতেন দল করতেন তাহলে যে দল জন্মস্টমি করতে গিয়ে শহীদ আলকর সিদ্দিক জীবন দিয়েছেন আল্লাহ জীবন দিয়েছেন শহীদ মজির জীবন দিয়েছেন আলিয়াস জীবন দিয়েছেন সেই দল ব্রাহ্মণের জুমাতির তালির মাধ্যমে একটি কল্যাণবাড়ি ইসলামী রাজ্য গঠনের মাধ্যমে আমরা সকল শহীদের হত্যার প্রচল এবং সাল্লাহ রাজি এই এলাকা থেকে এই আসন থেকে আগামী পার্লামেন্টে আপনারা ইসলামী ব্যক্তিত্বকে পার্লামেন্টে পাঠাবেন রাজি আছেন রাজি আছেন ইনশাল্লাহ আল্লাহ তালা করেন আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমরা শহীদ সিদ্দিক ও তার দোয়া করি বিশেষ করে আমাদের স্নেহ ভাই গাজী তামিম তার ছোট ভাই মহাশের জন্য দোয়া করি আল্লাহ তাদের সম্মান মর্যাদা আরো বাড়িয়ে দেন আর আমাদের চাচা শহীদ অবকর সিদ্দিক সহ আমার পিতা আমার সম্মানিত নেতৃবৃন্দের যারা শহীদ হয়েছেন তাদের সবাইকে আল্লাহ তালা যেন একসাথে এক জান্নাতে থাকার তফভিক দান করেন আর আমাদেরকেও যেন আল্লাহ রবুল আলমিন এইভাবে মজলিস করে সবাইকে একসাথে তাদের সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দেন আসসালামু আলাইকুম রহমতুল্লা